নমস্কার, আমি astrol R Chowdhury. নতুন বছরে আমাদের ইংরেজি শুভ নববর্ষের প্রত্যেক দর্শককে বা যারা এই প্রোগ্রাম দেখবে তাদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা এবং আমি গুরুদেবের কাছে এবং ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন আপনাদের আগামী দিনগুলো খুব ভালো কাটুক, সুন্দর কাটুক এবং কোনো সমস্যা আসলে যেন গুরুদেব আপনার সহায় হয়। এই বলে আমি শুরু করছি। আমরা এই সপ্তাহে rashifal নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক rashifal থেকে 7 তারিখ অবধি পুরো সপ্তাহের rashifal আমি বলবো। আমি বলছি মেষ রাশি নিয়ে। এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকারা মানসিক চাঞ্চল্যের কারণে কাজকর্মে বাধাবিঘ্ন থাকবে খুব, তবে ধৈর্য রাখলে সপ্তাহের শেষে সাফল্য মিলবে। শরীরের যত্ন নেওয়া উচিত হবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ভাবাবে, তবে ঝুটঝামেলা এড়িয়ে যাওয়াই ভালো হবে। রাশির জাতক জাতিকারা দাম্পত্য কলহ থাকবে, মাতার শরীর নিয়ে উৎকণ্ঠা, তবে সপ্তাহের শেষে কিছু ভালো সুফল অবশ্যই পাবেন। হঠাৎ ভ্রমণের সুযোগ পরিবারে আনন্দ এনে দেবে। জাতক জাতিকাদের সন্তানের বিদ্যাভাব শুভ, হঠাৎ প্রাপ্তি লাভ, তবে সপ্তাহের শুরুতে গুরুত্বপূর্ণ কাজকর্ম করে নেওয়া ভালো হবে, না হলে আশানুরূপ ফল নাও পেতে পারে। পিতামাতার শরীর স্বাস্থ্য চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। কর্কট রাশি, খরচে লাগাম টানতে হবে। শত্রুরা যতই মাথা চাড়া দিক, শেষ হাসি আপনিই হাসবেন। সন্তানের দিকে ধ্যান দেওয়া উচিত হবে, না হলে সন্তানের কারণে কোনো অভিযোগ আসতে পারে। পিতামাতার শরীর ঠিক থাকবে। পত্নীর কোনো কারণে মানসিক কষ্ট থাকবে। সপ্তাহের শেষে কোনো সুখবর আপনাকে আনন্দ দেবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের হাতে অর্থ আসলেও অতিরিক্ত খরচের কারণে মানসিক তৃপ্তি একদম পাবেন না। পেটের সমস্যা, দাঁতের সমস্যা এবং ভোগাবে এবং সন্তানের রাগ জেদ বেড়ে যেতে পারে। দূরের কোনো কাজের সুযোগ আসতে পারে। স্ত্রীর সাথে মনোমালিন্য হলেও তা মিটে যাবে।
কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা ভালো যাবে না। যদি জন্মছকে শুভ অবস্থা প্রাপ্ত হয় তবে ফলের হ্রাস হবে, অর্থ নাশ হবে, শারীরিক কষ্ট, টেনশন থাকবে, হাতে আসা সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। তবে পুরনো কোনো জায়গা জমির সমস্যা থাকলে তা মিটে যাওয়ার আশা থাকবে। তুলা রাশির জাতক জাতিকারা সপ্তাহটা বিশেষ শুভ বলা যায়। বিশেষ করে যাদের অনেক দিনের কাজের টাকা আটকে আছে সেটা হয়তো এই সপ্তাহে আপনারা পেয়ে যেতে পারেন। এই সপ্তাহে শত্রুরা পরাস্ত হবে। তবে নিজের কথার কারণে এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে কিছু কাজ ভুল হয়ে যেতে পারে। সন্তানদের পড়াশোনায় অমনোযোগী কারণে চিন্তা থাকবে। পিতার শরীর স্বাস্থ্য হঠাৎ খারাপ হয়ে যেতে পারে। বৃশ্চিক রাশি, যে কাজ করার জন্য এতদিন আপনি চিন্তা করে আসছিলেন সেই কাজের সুযোগ এই সপ্তাহে পেয়ে যেতে পারেন। হঠাৎ কোনো ভালো বন্ধুকে পেয়ে আনন্দ লাভ, বুকে ব্যথা অনুভব হতে পারে। সপ্তাহের শুরুতে মাতার শরীরের প্রতি ধ্যান দেওয়া উচিত হবে। রাশি, সপ্তাহের শুরুতে ভয় ভয় ভাব এবং টেনশন থাকতে পারে। তবে চঞ্চলতা দূর করে ধৈর্য ধরে কর্ম করলে সপ্তাহের শেষে সাফল্য অবশ্যই পাবেন। বন্ধু বান্ধবের কারণে মানসিক কষ্ট থাকবে। এই সপ্তাহে নিজের ভাগ্যকে যাচাই করার জন্য লটারি কাটতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে এবং প্রেমিক প্রেমিকাদের মধ্যে বোঝাপড়াটা কম থাকবে। সন্তানদের সাফল্যে আনন্দ পাবেন। পিতার শরীর খারাপ হতে পারে। মকর রাশি, যাদের ব্লাড প্রেশার আছে সাবধান, হঠাৎ প্রেশার বেড়ে যেতে পারে। অতিরিক্ত ব্যয়ের কারণে মানসিক কষ্ট। তবে ভগবানের প্রতি ভরসা রাখলে এবং নিষ্ঠা সহকারে কাজ করলে সপ্তাহের শেষে সুফল পাবেন। ভাই বোনদের কারণে কিছু মানসিক চিন্তা কমবে এবং ভবিষ্যৎ কোনো পরিকল্পনা বাস্তবায়িত হতে পেরে ভেবে মনে আনন্দ পাবেন।
কুম্ভ রাশি, পার্টনারের কথায় কোনো কাজ করলে সেখানে সাফল্য অবশ্যই পাবেন, তবে নিজের কথায় লাগাম টানা উচিত হবে, না হলে কোনো হাতে আসা সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। কোথাও ঘুরতে গেলে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা উচিত হবে। আত্মীয় স্বজনের ব্যবহারে মানসিক কষ্ট থাকবে। মীন রাশি, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং পরিবার নিয়ে সপ্তাহটা বেশ আনন্দেই কাটবে। অর্থ খরচ হলেও হাতে অর্থ আসবে। শুরুতে ভয় ভয় ভাব থাকলেও তা কেটে যাবে। তবে কর্মসূত্রে যারা বাইরে আছেন তাদের কিছু সুযোগ উপস্থিত হবে, তার ফলও শুভ হবে। তখন আপনারা দেখছিলেন সাপ্তাহিক rashifal। যারা আমার সাথে যোগাযোগ করতে চান, নিচে আমার নাম্বার চলছে, সেই নাম্বারে বুকিং করতে পারে। আমি Siliguri রত্ন মন্দিরে বসছি এবং যোগাযোগ করলে এই নাম্বারে আমাকে পেয়ে যাবেন। এই সপ্তাহে ঠাকুর রামকৃষ্ণের কল্পতরু উৎসব আছে। যারা ঠাকুরের ভক্ত আশা করব তারা তো যাবেই ঠাকুরের মন্দিরে। এছাড়াও যারা ঠাকুরের ভক্ত না তারাও ঠাকুরের মন্দিরে যান। কল্পতরু উৎসব এমন একটা বিষয় যে সমুদ্র মন্থনের সময় এক কল্পতরু বৃক্ষ উঠে এসেছিল এবং সেই বৃক্ষের কাছে যা মনস্কামনা করা যেত সেটাই নাকি পাওয়া যেত, সেটাই সে তার মনস্কামনা পূর্ণ হয়ে যেত। তা ঠাকুরও এক সময় তার ভক্তদের ডেকে 1886 সালের এই 1 জানুয়ারিতেই এই কল্পতরু হয়েছিল। সেদিন ঠাকুর তার নিকট ভক্তদেরকে বুকে টেনে নিয়েছিল এবং তাদেরকে আত্মজ্ঞান দিয়েছিল এবং তারা ঠাকুরের সেই যে ক্ষমতা বা পাওয়ার যেটা আমরা বলি, সেই ভগবানের পাওয়ার তারা দেখেছিল। তাই এই দিনটি বিশ্বাস করে ঠাকুরের ভক্তরা তো ঠাকুরের মন্দিরে যাবেই এবং ঠাকুরের কাছে মনস্কামনা করবে। আমি বলছি নতুন বছরে আপনারাও যান ঠাকুরের কাছে, ঠাকুরের কাছে প্রার্থনা করুন, মায়ের কাছে প্রার্থনা করুন এবং আপনাদের মনস্কামনা যেন পূর্ণ হয়। আমি আমার গুরুদেবের কাছে এটাই প্রার্থনা করব। নমস্কার।